अकेले हम अकेले तुम, जो हम तुम संग हो तो फिर क्या गम। तू मेरा दिल, तू मेरी जान, ओ I love you ঠাম্মি। तू मासूम, तू शैतान, but you love me ঠাম্মি। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি একটা জিনিস ভুলতেই পারছি না, কি বলো তো? মানে আমি যখনই ভাবছি, আমি যতবার ভাবছি আমি ততবার হয়রান হচ্ছি। আসলে আমি তো এই বেউরিকে দেখতাম না, হ্যাঁ, এই বেউরিকে দেখা শুরু করেছি এই হালে। বলতে পারো বেশ কিছু জিনিস আমাকে তো গ্যাদার করতে হবে সেই কারণের জন্য, তো সেটাও হয়ে যায়। তারপরে একটা কন্টেন্টের মধ্যে একটা, মানে কি বলবো, একটা ভিডিওর মধ্যে একটা ছোট্ট টপিক হিসেবে ঢুকিয়েও দিতে পারি। প্লাস ওর যে মেন বড় কথাটা, যেটা হচ্ছে ওর রিয়েল ক্যারেক্টারটা, who is বেউরি, সেটা কিন্তু আমার বুঝতে বেশ সুবিধা হচ্ছে। তোমরা ভাবতে পারবে না, ওই কথাটা যখনই আমি ভাবছি যে ও কিভাবে ওই ব্লো জব দেওয়াটা যেভাবে ও দেখালো না, মানে একদম মনে হচ্ছে যেন ও ওই সাইটে অ্যাক্টিভ ভূমিকা পালন করে অ্যাজ এ প্লেয়ার, বুঝতে পেরেছো তো? প্রফেশনাল প্লেয়ার হিসেবে ওই ভূমিকা পালন করে। এটা কেন বললাম সেটা তোমাদেরকে বলছি পরে। তো প্রথমে বলবো এই বেচুকে নিয়ে। তো বেচুর ভিডিও গতকালকে তোমরা দেখেছো, ছোট্ট একটা ভিডিও করেছে, ফোনে চার্জ ছিল না, তো তার জন্য ভিডিওটা বেশি দূর কন্টিনিউ করতে পারেনি। তো যাই হোক, নেক্সট ভিডিও যতক্ষণ না না আসছে ততক্ষণ পর্যন্ত এই যে একটা মিচকে হাসি দিচ্ছি তার রহস্য না হয় অজানাই থাক, বা তোমরা মনে মনে অনুমান করে নাও, জিএসটি কাটবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, বেচু কোথায় গেছে? বেচুর একটা প্রবলেম আছে, রোগ আছে, প্রবলেম না সরি, একটা রোগ আছে, যেটার কিনা পুনরায় আবার গেছে। এর আগেও সেখানে গেছিল আর সেখানটায় একটা ভালো ফল পেয়েছে এবং আরও একবার গেছে, কারণ আমাদেরকেও দেখাতে চায় যে এরকম একটা জায়গা আছে যে যেখানটায় গেলে পরে ভালো ফল পাওয়া যায়। আমার মনে হয় এই সমস্যাটা নিয়ে, যে পাইলসের সমস্যা আগে অনেক বেশি, মানে কি বলবো, মানুষের কাছে, মানুষ এটাকে নিয়ে ক্রিটিক্যাল ভাবতো, বেশ একটা মানে খুব কষ্ট পেত। কিন্তু এখন কিন্তু বর্তমানে পাইলসের এত মানে বলে না ওটাকে, বলো না, ট্রিটমেন্ট বেরিয়ে গেছে, যাতে করে এই পাইলসটা কিন্তু এখন আর কোনো সমস্যার মধ্যেই পড়ে না। শুরুয়াতেই যদি চিকিৎসা করা যায় তাহলে কিন্তু অসুবিধা হয় না। এই পাইলসটা কিসের থেকে হয় জানি না, তবে সবাই বলে সহজপাচ্য খাবার খেতে যাদের এই সমস্যা আছে, যাতে করে স্টুলটা নর্মাল থাকে, ঠিক আছে? ওটা শক্ত হয়ে গেলেই অসুবিধা। তো সেই কারণের জন্য আমাদের বেচু বাবাজি পরমানন্দ, ওর জন্যই দেখেছো মানে ডাক্তারের শরণাপন্ন না হয়ে মন্দিরে গেছে। ও এখন মানে আধ্যাত্মিক জগতে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে, মানে জনসমক্ষে। সেটা আমি বলছি না একবারও খারাপ, অসম্ভব, আমি সেটা কখনোই বলতে পারি না, মনে মনেও বলতে পারি না, ঠিক আছে, মনে মনেও বলতে পারবো না। তো যাই হোক, কারণ ওখানটায় আমি দেখছিলাম ওটা কিন্তু একটা মানে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট হচ্ছিল, যেটা কিনা আমি একবার নিয়েছিলাম, হার্বাল বলতে পারো, হ্যাঁ, এই আমার ব্লকেজের সমস্যায় হাওড়াতে কি কোথায় না ছুটেছি, কি ওষুধ না খেয়েছি, 30,000 টাকার হার্বাল প্রোডাক্ট কি কি দিয়েছে জানি না। তো এরকম সেই কত কিছু মিক্সচার কৌটায় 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 করে দিত। তখন আমি কলেজে পড়তাম, মানে এই বিএড করছিলাম, সেই কৌটাগুলো পুরো ধরে ব্যাগের মধ্যে নিয়ে যেতাম, এক চামচ করে পুরো চিবিয়ে খেতে হতো জল ছাড়া। পরে তুমি জল খেতে পারো, বাট খাওয়ার সময় তোমার ওই মুখের লালা দিয়েই ওটাকে গলাতে হবে, এরকম। তো অবশ্যই হার্বাল প্রোডাক্ট অবশ্যই ভালো, যদি কাজ হয় তাহলে তো খুবই ভালো কথা। এই অ্যালোপ্যাথি থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। তো যাই হোক, বেচু গেল, তোমাদেরকে সন্ধানও দিয়ে দিয়েছে, মানে জায়গা দিয়ে দিয়েছে, তোমরা যদি চাও তাহলে অবশ্যই যেতে পারো। 150 টাকা খরচ করে টোটো কিন্তু নিয়ে যেতে হবে, তারপরে ওখানে টোটোওয়ালাকে দাঁড় করিয়ে রেখে তারপরে আবার রিটার্ন আসতে হবে, বুঝতে পেরেছো? তো বাড়ি থেকে গেল, বাচ্চাটা সুস্থ আছে দেখে ভালো লাগলো। তবে কি বলতো, বাড়িতে এরকম পাকামো না করে বাচ্চাটাকে যদি একটা ভালো ডাক্তার দেখাতো ভালো করতো, জানো তো, ভালো করতো। এই বাচ্চার বিষয় নিয়ে একটা কথা বলি, এই ক্রিয়েটাররা আর প্লাস ভিউয়ার্সদের কাছ থেকে আমি আমার এই যে ইনফার্টিলিটি নিয়ে যেই সমস্ত কথা শুনেছি, তারপরে আর এই সব ব্যাপার নিয়ে আমার আর গায়ে লাগে না। তবে কি বলতো, টক্সিক পার্সনদেরকে আমি রাখি না। নেগেটিভ ভিউয়ার্স আলাদা আর টক্সিক ভিউয়ার্স আলাদা। গতকালকে আমি দেখছিলাম আমার ভিডিও নিয়ে ওই ভিউয়ার্সের নেগেটিভ কমেন্ট কিন্তু আমি দেখতাম। যদি উচিত জায়গায় মিনাকে নিয়ে আমি কোনো পজিটিভ কথাবার্তা বলেছি, আমাকে এসে নেগেটিভ কমেন্ট করেছে, ওটা মেনে নেওয়া যায়, ওটা মেনে নেওয়া যায়, ঠিক আছে। মিনাকে দেখতে পারে না, মিনার পজিটিভিটির মধ্যেও নেগেটিভিটি দেখতে পায়, যেটা কিনা আমাকে দেখলে চলবে না। আমার সবাইকেই আমি যদি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নিজেকে দাবি করি, তাহলে আমার পক্ষপাতিত্ব করাটা খাটে না, ঠিক আছে? তো এতদিন ধরে নেগেটিভ কমেন্ট করতো, কিন্তু গতকালকে একটা, গত পরশু দিন, সরি, গত পরশু দিন এমন একটা কমেন্ট করেছে, দুটো কমেন্টে কিন্তু আমি লাভ রিয়্যাক্ট দিয়েছি। সে নেগেটিভ কমেন্ট করলেও আমি লাভ রিয়্যাক্ট দিই, যদি কোনো জায়গায় উত্তর দেওয়ার থাকে আমি উত্তর দিই। এমন একটা কমেন্ট করেছে যার জন্য এই টক্সিক পার্সনটাকে আমি হটিয়েই দিয়েছি আমার কমেন্ট বক্স থেকে। কারণটা আমি বলেছি যে বেচুর ছেলেকে এইভাবে ঘরোয়া ট্রিটমেন্ট না করে একটা ভালো চাইল্ড স্পেশালিস্ট দেখাতে, যা কিনা ওর ভিউয়ার্সরাও বলেছে, ওকে সাজেস্ট করেছে। আর একজন ভিউয়ার্স বলেছে বাচ্চাটাকে দেখে চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। সেখানে আমি কি বলেছি, জ্বর একটা মানে নর্মাল জ্বর, ভাইরাল ফিভার একটা নর্মাল বিষয়, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো হবেই, বড় ছোট সবার হবে। আমারই হয়েছিল। এখনও আগামীকাল সকালবেলা আরও একখানা ডোজ নেব, মানে ভিডিওটা যেদিন যখন তোমরা পাচ্ছ তার সেই সময় হয়তো আমার খাওয়াও হয়ে গেছে ওষুধ। তো এটা কোনো বড় ব্যাপার নয়, ঠিক আছে? হ্যাঁ, বাচ্চা তো কষ্ট তো হবেই, খুব স্বাভাবিক, সেটা কষ্ট হবেই। বাচ্চা এমনই একটা মানে বিষয়, বাচ্চা এমনই একটা বিষয় যে অন্যের বাচ্চাকেও নিজের বাচ্চার মতন ফিল হয়। আর সেই কারণেই কিন্তু এত দর্শক এত পরিমাণে সিম্প্যাথি দিয়েছে বেচুকে। তো এটা বলার পরিপ্রেক্ষিতে আমাকে এই যে toxic viewer, সে আমাকে বলেছে, দেখো তোমার তো নিজের সন্তান নেই, তাই তুমি বিষয়টা বুঝতে পারবে না, খারাপ মনে করো না, এটা বললাম বলে। <laughs> খারাপ মনে করিনি, আমি এত শুনেছি না, আমি এখন আর খারাপ মনে করি না, আমার খারাপ মনে করার প্রয়োজন পড়ে না। কিন্তু আমার যারা ভিউয়ার্স আছে তারা অনেকেই হয়তো এরকম আমার মতন একটা ফেজের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। তো আমি চাই না, আমি যেরকম স্ট্রং হয়ে গেছি শুনতে শুনতে, আমি চাই না এরকম টক্সিক পার্সনের একটা কমেন্ট দেখে তারা ভেতরে কষ্ট পাক, ঠিক আছে? যার যেই জায়গাটা নেই, তাকে সেই জায়গাটা নিয়ে কটাক্ষ করা কোনো বীরত্বের কাজ না, কোনো রকম কোনো বীরত্ব নেই তাতে, তাতে কোনো ক্রেডিট হয় না, ক্রেডিট পাওয়া যায় না, ভগবান তো তাকে কোনো সময় কোনো ক্রেডিট দেবেই না। আমার যেই জায়গাটা কমতি আছে, নেই, সেই জায়গাটা আমি ভালো মতন জানি এবং এই বিষয়ে অন্তত যথেষ্ট আমার জ্ঞান রয়েছে। তাই এই ধরনের কমেন্ট করে আমাকে দমানো, হার্ট করা যে যাবে না, সেটা সবাই বুঝতে পেরেছে। কিছু কিছু নোংরা এখনও বুঝতে পারেনি, তার মধ্যে এই যে একটা টক্সিক পার্সন ছিল, যাকে কিনা আমি আমার কমেন্ট বক্স থেকে হটিয়ে দিয়েছি, সেও আছে। তুমি ফুললি মিনাকে দেখতে পারো না, সেটা তোমার প্রবলেম, সেটা আমার প্রবলেম নয়।
সেটা আমার প্রবলেম নয় যে তুমি পুরো নেগেটিভিটি, তোমার মধ্যে যেই নেগেটিভিটি রয়েছে মিনার প্রতি, সেটা আমার মাধ্যমে মুখপাত্র হিসেবে আমার মুখ থেকে বের করতে হবে, ঠিক আছে? এই চ্যানেলটা আমার, চ্যানেলের মালিক আমি, ভিউয়ার্স অবশ্যই যাদের ন্যূনতম মানবিকতা আছে, সরি, মানবিকতা আছে, তারা যথেষ্ট পরিমাণে বুঝতে পারছে যে সুতপা এখন যেই ওয়েতে ভিডিও করছে এটা perfect way, perfect way R perfect way of talking একদম ঠিক বজায় রেখেছি। তো এই কারণে আমি ওই মহিলাকে, ওই মহিলা দর্শককে আমি হাইড করে দিয়েছি। আমার ভিডিও দেখার দরকার নেই, কারণ আমার ভিডিও দেখার মতন তার মানসিকতা নেই, তার মানসিকতা নেই আমার ভিডিও দেখার মতন। সেই কারণে আমি তাকে ডুং ডুং হটিয়ে দিয়েছি। তো যাই হোক, কি যেন বলে, এত মানুষ আমার ভিডিও দেখে তারপরে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে এখন বাধ্য হয়, তার মধ্যে থেকে কোথা থেকে এইরকম নোংরা মেন্টালিটির টক্সিক পার্সন উঠে আসে আমি সত্যিই বুঝি না। যাই হোক, এইবার একটা কথা বলি, বেচু যে কিনা A to Z camera বন্দি করতে সিদ্ধহস্ত, যে কিনা চরম সাংসারিক দুঃসময়েও, চরম সাংসারিক দুঃসময় চলাকালীন পরিস্থিতিতেও যে কিনা ক্যামেরা অন করে এ প্রান্ত থেকে কি বললে পরে ও প্রান্ত থেকে প্রভোক্ট হয়ে গিয়ে একটা কিছু বলে বসবে, যাতে করে আমি সাধু তুমি অসাধু তুমি চোর প্রমাণিত হবে, সেই সেন্স যার থাকে সে ফোনে চার্জ দিয়ে আনবে না? Is it possible? এটা তোমাদের কি সত্যি মনে হয় যে সত্যি সত্যিই বেচুর ফোনে চার্জ নেই, নাকি বেচু ওখান থেকে অন্য কোথাও যেতে পারে? হতেও তো পারে অন্য কোথাও গেছে। এটা ওই আগামী দিনের ভিডিওর জন্য কিন্তু রিজার্ভ করে রেখে দিলাম। কিন্তু চার্জ থাকবে না বেচুর ফোনে? ইম্পসিবল। আজ পর্যন্ত কোনোদিনও বেচুর ফোনে চার্জ নেই সেই কারণে মাঝপথে ভ্লগ বন্ধ করে দিতে হয়েছে, এরকমটা হয়েছে বলে আমার মনে নেই। সবসময় আমি কি বলি, আমার জানার বাইরেও জিনিস থাকতে পারে, বিষয় থাকতে পারে, ঠিক আছে? তো যাই হোক, সব সময় কানে ফোন, আমি বাইরে একা রয়েছি, আমার দুটো কানে সবসময় আমার হেডফোনটা গুজে রয়েছি, এটা কিন্তু ভালো নয়, তাই না? কানে ফোন রাখলে, কানের মধ্যে এমনি জাস্ট এই হ্যান্ডসেটটা রাখলে পরে তাও এপাশের ওপাশের আওয়াজটা কানের মধ্যে আসে, কিন্তু ওই হেডফোন যদি কানের মধ্যে গুজে রাখি না, তাহলে কিন্তু দুটোই যদি গুজে রাখি তাহলে চারপাশের সাউন্ড একটুখানি কিন্তু কম আসে, তুলনামূলক। বাবা, বেচু বড্ড বিজনেসম্যান, সবসময় ফোনের মধ্যে তার অ্যাক্টিভ থাকতে হয়। বাস, বেচুকে নিয়ে এইটুকুই বলার ছিল। আর একটা কথা বলি, শুভ সংবাদ পেতে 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 পেতেও পেলে না, পেতে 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 পেতেও পেলে না, তার একটাই কারণ, গয়নার বাক্স। Where is our গয়নার বাক্স? Where is our গয়নার বাক্স? এই গয়নার কারণে তোমরা শুভ সংবাদটা পেতে পেতেও পেলে না।
আর আমি যে ভাবছিলাম প্যাপে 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 এটা বাজবে, এটা আরও কতদিন পিছিয়ে গেল ভগবান জানে। গয়না তো হাম, ইয়ে গয়না হামকো দে দে ঠাকুর, এরকম একটা আবভাব চলছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। এইবার সরাত করে ঢুকে যায় বিশাল সমাজদারওয়ালা ব্যক্তি মিনা। আচ্ছা, এই যে টাইটেলে যে মিনা লিখেছে দিল্লি কা লাড্ডু চলে এসেছে, আজ থেকে আমি আর একা নই, তার মানে বুঝতেই পারছো যে মিনা সবার মাঝখানে থাকা সত্ত্বেও সে একা। সে নিজের মুখেই জাহির করে দিল যে এই যে বাবা মা দাদা বৌদি সব নামকে বাস্তে, সব পয়সে কে বাস্তে, নাম কে বাস্তে না, সব পয়সে কে বাস্তে, সব পয়সে কে পিছে ভাগতে হ্যায়। और वो पैसा कौन ইনকাম করকে লাতা হ্যায়? মিনা। ঠিক আছে? তো এই মিনার আশেপাশে যারা রয়েছে শুধুমাত্র মিনার পয়সার জন্য রয়েছে, সেটা মিনাও ভালো মতন জানে। এই কারণেই ওই ঠাম্মিকে নিয়ে এসেই বলছে এইবার আমি আর একা নই, একা আর নই, এবার দোকা হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই যে ঠাম্মিকে কিসে করে আনতে গেল? চার চাকায় করে। এটা নিয়ে একটা গল্প আছে, তোমাদেরকে বলি শোনো। এর আগে একবার এই ঠাম্মি আরও একজনের বাড়িতে গেছিল এই টিপটার আগে, বুঝতে পেরেছো? যখন প্রথমবার ফ্ল্যাটে গেল তখন মনে হয়, মানে এই টিপটার আগে। এবার সেখান থেকে আসার সময় ওর ঠাম্মি ওকে বলেছিল, ওই যখন মিনারা আর কি সুরাট থেকে সবে সবে এসছে, প্রথম যখন প্রমোশনাল ভিডিও টিডিও করতে গেল তখন, তা এবার ওর ঠাম্মি ওকে বলেছে যে ট্রেনে করে যাব না, গাড়ি নিয়ে আয়, ঠিক আছে, গাড়ি নিয়ে আয়। তো মিনা তখন আর গাড়ি নিয়ে যায়নি, পয়সা পয়সা খরচা হবে, অথচ মিনা যেখানেই যাচ্ছে গাড়ি করে যাচ্ছে। এদের বন্ডিং বিশাল, হ্যাঁ। তো যেখানেই যাচ্ছে গাড়ি করে যাচ্ছে। এবার ঠাকুমাকে গাড়ি করে নিতে আসেনি, মিনা এসেছিল, মিনার মাও এসেছিল, সম্ভবত মিনার দাদাও এসেছিল, মিনা আর মিনার মা তো ডেফিনেটলি এসেছিল, ঠিক আছে। তো শিয়ালদা থেকে ট্রেনে করে নিয়ে এসেছে, গাড়ি করে নিয়ে আসেনি। এইবার ঠাম্মিকে গাড়ি করে নিয়ে এসেছে, ঠাম্মির মুখে এত বড় একটা চওড়া হাসি। ঠাম্মিকে যখনই হাসতে দেখছি না, বিশ্বাস করো বেচুর কথা মনে পড়ছে। বেচু বলছে ওর ঠাম্মি তো দুপ্যাক মেরে নিয়ে যে কোনো গান চালিয়ে দাও নাচতে থাকে। ও ঠাম্মির মুখটা দেখে আমার ওই কথা মনে পড়ছে, কোনোদিন তো শুনিনি এই সমস্ত কথা, এর আগে কারোর মুখেই শুনিনি। বাট বেচু বললো, জানি না ওর ঠাকুমা শাশুড়ি সত্যি হলেও হতে পারে, তাই না? যেরকম আমরা মিনার মুখে শুনেছি বেচু চুল্লু খায়, 10 টাকার চুল্লু খায়, উল্লু হয়ে পড়ে থাকে, এটা যেমন যদি বিশ্বাস করতে পারি ওটাও বিশ্বাস করতেই পারি, তাই না? তো ওই হাসিটা দেখে বিশ্বাস করা মনে হচ্ছিল দো বোতল ভোদকা।
তো যাই হোক, এবার নিয়ে আসলো। নিয়ে আসার পরে তারপরে হচ্ছে তোমার এই যে প্রথমে যে কথাটা বললাম না ঢেপিকে কেন্দ্র করে, যে এই কথাটা কেন বলছি, যে ওর মেন্টালিটি সবসময় নোংরার দিকে। মিনাকে কেন্দ্র করে একটা কথা বলেছে ওই সেম ভিডিওতে, যেই ভিডিওতে ওরকম মাথাটা নোংরার মতন দুলিয়েছে, বুঝতে পেরেছো তো? যেটা কিনা সোশ্যাল সাইটে, সোশ্যাল প্ল্যাটফর্মে করা যায় না, দেখানোও যায় না কোনো রকম কোনো নোংরামি, এই সমস্ত টাইপের। তো এবার মিনাকে উদ্দেশ্য করে বলছে যে একটা বুড়ো বর বিয়ে করতে, হ্যাঁ, একটা বয়সে বড় বর বিয়ে করতে, যে কিনা রাত্রেবেলা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়বে, এরকম বাংলাদেশে নাকি কে আছে, ঘুমের ওষুধ খেয়ে ঘুম পাড়িয়ে দেবে পাশের ঘরে। এইবার 10 জনের সঙ্গে আজকে একজন, কালকে একজন, পরশু একজন, এরকম করে করে শুধু পার্টনার বদলাবে, ঠিক আছে? এটা তো ঢেপি নিজে করে, এটা ঢেপি নিজে করে। ও তো নিজের মুখে স্বীকার করেছে ওর সঙ্গে ওর বরের বয়সের গ্যাপ অনেক, কারণ ও ওর মামার বন্ধুর সঙ্গে ইন্টুগুলুগুলু করে বিয়ে করেছে। তার মানে ভাবো ওর মামার বয়স ওর থেকে কতখানি বেশি, ওর মামা ওর থেকে কতটা বড়, ঢেপির মামা ঢেপির থেকে কতখানি বড়। এইবার ঢেপির মামার বন্ধু নিশ্চয়ই তার থেকে এত বয়সে ছোট হবে না যে ঢেপি বিয়ে করে নিয়েছে। ঢেপির থেকে ঢেপির বয়সের এজ গ্যাপ ওই ওর মামার সঙ্গে যেরকম সেরকমই মামার বন্ধুকে বিয়ে করেছে। এবার ঢেপিও তো তাই করে, ঢেপির বর তো বুড়ো। এইবার তারপরে কি করে, এর জন্যই তো কিভাবে ঘাড় নাড়াতে হয়, কিভাবে ঘাগড়া তুলতে হয়, হ্যাঁ, তারপরে কিভাবে ওই যে কলা গাছ পুরো ঢুকিয়ে দিতে হয়, এই সমস্ত কথা তো ওর মুখ থেকেই শোনা যায়, কারণ ও নিজে এগুলো করে, ও নিজে এগুলো করে, সব সময় ওই সাইটে পড়ে থাকে, সব সময়, বুঝতে পেরেছো তো? আর আমি কি বললাম, ওই সাইটে এই কারণেই বললাম যে ও ওই সাইটে অ্যাক্টিভ প্লেয়ারের ভূমিকা পালন করে, এই কারণেই ওর মুখ থেকে সব সময় এই ধরনের উদাহরণ তোমরা পাবে। একটা ভিডিও পাবে না যেখানে কিনা ও এই টাইপের উদাহরণ দিচ্ছে না, প্রত্যেকটা ভিডিওতে ও এই টাইপের উদাহরণ দেবে এবং ও সারাদিন কি করে তার প্রমাণটা কিন্তু তোমরা পেয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এই কারণেই আমি প্রথম কথাটা তুলেছিলাম। তো এবার এই যে মিনা লিখেছে যে আর আমি একা নই, হ্যাঁ, তো ও তো একা কখনোই ছিল না, হ্যাঁ, মানসিক দিক থেকে কথা আমি বলছি না। ও ওই ফ্ল্যাটে কি করেছে না করেছে, ওখানে তো বেশি দিন ছিলই না, ওখানে একা থাকতেই পারতো না, এটাই হচ্ছে বিষয়। ওখানে ও একা থাকতেই পারতো না, তারপর তো ওই ফ্ল্যাট ছাড়া হয়ে গেল, তারপরে বাড়িতে এসে কয়দিন থাকলো, তারপরে আবার একটা ফ্ল্যাট নিল। এই ফ্ল্যাটে কিন্তু বেশ একা থেকেছে, বেশ কিছুদিন একা কিন্তু থেকেছে। এবং এই ফ্ল্যাটে যে একা ছিল না সেটা কিন্তু ফোকলা নিজের মুখে স্বীকার করে দিয়েছে যে ফোকলা মিনার সাথে ওই ফ্ল্যাটেই থাকতো, ঠিক আছে? মিনার সঙ্গে মিনা যতদিন থাকতো, ওর মা যখন থাকতো না, ফোকলা কিন্তু ওই ফ্ল্যাটেই থাকতো। তাহলে ও একা কখন থাকলো?
ওকে একা তো থাকতেই হয়নি, তারপরেও লিখেছে যে আমাকে আর একা থাকতে হবে না। এইবার মিনার একটা জিনিস দেখো, ওর ঠাকুমা এসেছে, ঠাকুমা পিসির বাড়িতে মানে তার মেয়ের বাড়িতে গেছিলো, মিনার তো পিসি হয়, সেই পিসির বাড়িতে গেছিলো। সেখান থেকে আসার পথে অনেক কিছু নিয়ে এসছে, খাবার দাবার, ওই লাড্ডু মাড্ডু নিয়ে এসছে, দিল্লিকা লাড্ডু। এতবার দিল্লি গেলাম লাড্ডু খাওয়া হয়নি কখনো। তো যাই হোক, বলছে দিল্লি কা লাড্ডু খা के भी पछता है, जो ना खाए वो भी पछता है, তো খা কে পছতানা হি আচ্ছা হয়। তো এই সমস্ত কথা বলছে। তা মিনা তো দিল্লির লাড্ডু কয়বার যে খাইলো সেটা তো মিনাই বলতে পারবে। দুইবার তো হাতে গোনা, সরকারি হিসাবে দুইবার হয়ে গেছে লাড্ডু খাওয়া, আর কতবার সেটা তো মিনা বলতে পারবে। এবার ঠাম্মিকেও বলবে, আর ঠাম্মিও উরে বাবা, ঠাম্মি কিন্তু ফোকলাকে পছন্দ করতো না, জানো? এটাও তোমরা জানো না, এটাও তোমাদেরকে বলে দিই। ঠাম্মি ফোকলাকে পছন্দ করতো না। ওই অযোধ্যার সময় যে গেল না, ওই সময়ে ফোকলার সামনে মিনাকে বলছে, তুই কি ছেলে পছন্দ করছস, তুই কি ছেলে পছন্দ করছিস? ফোকলাকে পছন্দ করতো না ফোকলার এই ইয়ে মিনার ঠাম্মি। তো যাই হোক, এবার পিসির বাড়ির থেকে নিয়ে এসছে, অনেক জামা কাপড় নিয়ে এসছে। আচ্ছা, নিজে মিনা যখন নিজে বাজার করে নিয়ে আসে, সে এইটুকু থেকে জিনিস শুরু করে এত বড় হোক, ও সব সময় বাড়িতে এসেই খুলে খেলে দেখাবে, হ্যাঁ, যে এই যে এটা এনেছি, এবার কি কি এনেছি তোমাদেরকে এবার দেখাই, কি কি শপিং করে আনলাম তোমাদেরকে দেখাই। আর এই যে এত দিন পরে, এতগুলো দিন পরে ও ঠাম্মি এসছে, ও কিন্তু ভালো মতনই জানে কি কি নিয়ে এসছে। সেইগুলোকে দেখানোর সময় ওর কত কুড়েমি, অথচ ওর ভিডিও যে 20-22 মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ করতে হবে এরকমটা কিন্তু না। ও কিন্তু দিব্য দেখাতে পারতো। তো ঠাকুমার জিনিসগুলো বলছে যে দেখাবি না, তখন কি বলছে, ও নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। আর সবাই মিলে যখন ওই জিনিসগুলো দেখাদেখি করছিল, ওই দিল্লি থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছে সেই জিনিসগুলো যখন দেখাদেখি করছিল, তখন মহারানী ছাদে ছিল, গোট্ট গোটর গোটর গোটর, মানে ছাদে গিয়ে গুটুর গুটুর করছিল, হ্যাঁ, আর এদিকে নিচে এই সমস্ত জিনিসগুলো দেখাদেখি হচ্ছিল। যেই ঠাম্মিকে বলছে ঠাম্মিকে নিয়ে এসেছি আমি আর একা নই, অথচ ঠাম্মি রয়েছে নিচে, যেই জিনিসগুলো নিয়ে এসেছে সেই জিনিসগুলো খুলে দেখাদেখি করছে, অথচ সে রয়েছে উপরে, বুঝতে পেরেছো? তো ঠাম্মি বলল যে দেখাতে, ওই প্যাকেটের ওপর থেকেই দেখালো, আর যদি ও নিজে আনতো তাহলে খুলে খুলে দেখাতো, তাই না? এই হচ্ছে বিষয়। প্রচণ্ড পরিমাণে আমি না, আমাকে এর আগে আমার লাইফের একটা গুরুত্বপূর্ণ মানুষ বলেছিল যে আপনি বুঝতে পারছেন না, ও প্রচণ্ড অহংকারী। আমি তখন বুঝতে পারিনি সত্যি সত্যি, এখন আমি বুঝতে পারছি যে প্রচণ্ড অহংকারী। সে আমাকে এই কথাগুলোও বলেছিল। কেন ছেড়ে আসার পরে একমাত্র কি বাপের বাড়িতে ঠাঁই পাচ্ছে না, ঠিক আছে, কত এরকম ইয়ে আছে, কি যেন বলে বলো না, ওই আশ্রম টাশ্রম হয় না, যেখানে এই সমস্ত যারা কিনা এই নিপীড়িত হয়, যাই হোক কত দূর অত্যাচারিত হয়েছিল সেটা তো ওই জানে, এরকম সংসার ছাড়া যে সমস্ত মহিলারা, তাদের থাকার জন্য একটা জায়গা আছে, নির্দিষ্ট জায়গা আছে, সেখানে গেলেই পারে, ও থাকবে সেই সব জায়গায়।
তো যাই হোক, এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আরও একবার বলি, সুখবর পেতে পেতেও পেলে না, সানাই বাজবো বাজবো করেও বাজলো না। কি আর করা যাবে বলো? কপালে যেদিন থাকবে কবজি ডুবিয়ে খাওয়া ভিডিওর থ্রুতে, সেই দিনই আমরা খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।